তাহলে কোথায় যাবেন তিনি এজন্যই নেতা কর্মীদেরকে তিনি প্রস্তুতি করছেন আরেকটি যুদ্ধের এবং নেতা কর্মীদেরকে নিজ নিজ স্থান থেকে কি কি পদক্ষেপ নেবেন এবং তাদের সামনে কি করণীয় এইসব নিয়ে একটি কল রেকর্ড তিনি ফাঁস করেছেন এবং কল রেকর্ডটি কেন ফাঁস করেছেন কি কারণ সেটি নিয়ে পরে আলোচনা করবো প্লিস চলুন আগে আমরা কল রেকর্ডটা শুনে আসি

আপার ওই যে আজকে কাল গতকালকে রাতে তো আপনার পার্টি অফিস থেকে ছয় জনকে গ্রেপ্তার করছে মানে গোপালগঞ্জের পার্টি অফিস থেকে আপা আপনি নিউজ জান কি না আমরা তো বাড়িতে ঘুমাইতে পারতেছি না আপা এটা প্রশাসন খুব মানে খারাপ করতেছে যৌথ বাহিনী অভিযান করতেছে আপা এই হ্যালো হ্যাঁ ওখানে তো একজন শিবির আর একজন হলো ছাত্র তাদেরকে বসাইছে গোপালগঞ্জে জি আপা এইটা আসলে গোপালগঞ্জের এখন আপা আমার আমার আসলে আপনার সাথে অনেকদিন ধরে কথা বলার ইচ্ছা ছিল বাট আপনি ধরছেন অনেক ধন্যবাদ আপা আর আমাদের গোপালগঞ্জে একটা দিক নির্দেশনা দিবে এরকমের একজনকে একটু সেট করলে আমাদের জন্য ভালো হয় আর দ্বিতীয়ত তাহলে সারা বাংলাদেশে বাংলাদেশের নেতাকর্মীরা হয়তোবা নামতে পারতো

আমি কালকে আমাদের ইউনিয়নের চেয়ারম্যান আপনি চিনেন কিনা যাই না এম এম সঙ্গে আহমেদ মিটিং করলাম কথা হয়েছে অনেকক্ষণই তো উনি দিক নির্দেশনা দিল এবং কালকেই যাওয়ার কথা ছিল আমাদের একটা মিছিল নিয়ে বুড়াশি ইউনিয়নের যারা ছাত্রলীগ করে কর্মী যারা আছে এদের নিয়ে আমরা একটা মিছিল নিয়ে যাওয়ার কথা ছিল কিন্তু তার ভিতরই মানে সন্ধ্যার পরে সাতটায় প্রোগ্রামটা ছিল তার ভিতরে নিউজ আসলো যে যৌথ অভিযান চলবে তো আমরা গেলাম না অন্য জায়গায় গেছিল যার পরে আপনার অ্যারেস্ট করলো আর ওই যে পিছন দিয়ে যে গেটটা আছে না ওই গেট দিয়ে হয়তো বা চার পাঁচ জন ধরেন যে চলে গেছিল বাইরে এই অবস্থা আর আমাদের যারা আসলে আমরা দলকে ভালোবাসি আপনাকে ভালোবাসি সংগঠন কেটেটাকে সুন্দরভাবে সচ্ছল রাখার চেষ্টা করতেছি এদের খুব ডিস্টার্ব করতেছে খুবই আপনার যেদিন জন্মদিন ছিল ওইদিন আমরা আমাদের ছোট ভাইদের দিয়ে বঙ্গবন্ধু কলেজের ওদের দিয়ে আপনার অনুষ্ঠানটা ওরা করতেছিল কেক কাটসলে এর ভিতরে ওসি নিজে এসে ওদের কলার ধরলো মানে খুব অ্যাক্টিভ যে চার পাঁচজন ছেলে আছে হিমেল তারপর বাপ্পি রেয়াজ সাকিব তারপরে সাব্বির এরা বঙ্গবন্ধু আসলে আমরা আমি ব্যক্তিগতভাবে না করতে পারতেছি ওরা ততটুক করতেছে এবং আমরা একটা মশাল মিছিলও করলাম সেদিনও আপনার আর্মি আমাদের পরবর্তীতে ওদের বাসায় যে ঝামেলা করলো আমি একদম সামনে ছিলাম আমি আপনার ওই ছবিটা পাঠাইছি আপনি দেখছেন হয়তোবা আর প্রত্যেকটা মিছিল মিটিং ইনশাল্লাহ আপা থাকি কিন্তু এলাকার এমন একটা পরিস্থিতি সৃষ্টি হচ্ছে সেটা হলো আপনার পঁচাত্তর পরবর্তীতে যেভাবে মানুষজন ভয় পাচ্ছিল সেই জিনিসটা আপা সবাই করতে চাচ্ছে মানে জোর করে আসো আমাদের দলে যোগ দাও দোকানে বসলে চার দোকানে বসলে অনেক কিছু শোনা যায় অনেক কিছু বোঝা যায় কিন্তু এখন আমাদের দরকার সারা বাংলাদেশে যে একটা সংগঠনটা চালাবে আপনি সভাপতি থাকবেন এবং ভারপ্রাপ্ত যদি কাউকে কোনো দেওয়া যায় যাকে ভালো মনে করেন তাহলে আমাদের সারা চৌষট্টি জেলা

আমাদের কম কয়েকজন নেতা ঠিক করে দিয়েছে তারা বিভিন্ন ইস্যুতে একটা করে নাম দিয়ে দাও না উনি কিভাবে উনি তো মানে আমাদের আমাদের আপনি যারে বলবেন আমি যারে বললে তো হবে তোমাদের বাস্তবতা বুঝতে চাও না কেন জি আপা এখনই যার নাম দেব তখনই হবে তাহলে আমাদের দেবে না জি আপা ওই পলার্ধিদের নাম কি ওসির বাড়ি কোথায় সেটা খোঁজ করে বার করো আমার পাঠাও

পরিপূর্ণ কিন্তু গোছানো অর্থাৎ তিনি আগে থেকেই সাজিয়ে রেখেছেন কি বলবেন এবং কি বলা প্রয়োজন সেগুলো কিন্তু তিনি বলেছেন এবং এই কল রেকর্ডটি বাংলাদেশে যখন ভাইরাল হবে তখন তিনি দেখবেন যে দেশের কি পরিস্থিতি এবং এই কল রেকর্ডের মাধ্যমে বাংলাদেশের মানুষকে জনতাকে এবং ডক্টর ইউনুসকে তিনি বয় দেখানোর চেষ্টা করছেন দর্শক দশক বুঝতে পেরেছেন তিনি ভারতে বসেও কিন্তু থেমে এখনও বলছে তিনি বাংলাদেশে এসে নাকি তাদেরকে সাহস্তা করবেন এবং প্রতিশোধ নেবেন আমি বলবো এই মহিলা অর্থাৎ সাবেক প্রধানমন্ত্রী তিনি কিন্তু আসলে একজন জিদি মানুষ এতে কোনো সন্দেহ নেই তার বাবার হত্যার জিদ নিয়েছে এতদিন এখন তার নেতাকর্মী এবং নিজের যে ইবেজ জিতে হয়েছেন তার প্রতিশোধ নিবে শেখ হাসিনা যদি কোনো দিন এই বাংলার জমিনে ক্ষমতায় যেতে পারে অর্থাৎ তিনি বাংলার জমিনায় ক্ষমতা যদি আসে তাহলে বাঙালির জন্য সেটা হবে অতি দুঃখজনক এবং অবিচার হবে বাঙালির প্রত্যেকটি মানুষের উপরে প্রত্যেকটি দলের উপরে অতএব এই শেখ হাসিনা থেকে সকলেই সাবধান হন আওয়ামী লীগসহ বাংলাদেশের যত দল আছে সবাই শেখ হাসিনা থেকে সাবধান থাকবেন অন্যথায় নিজের উপর বিপদ আপনারা ডাকে আনবেন আমি আওয়ামী কেন সাবধান হতে বললাম আওয়ামী লীগের যে সমস্ত নেতাকর্মী শেখ হাসিনাকে যারা শেখ হাসিনার পাশে দাঁড়ায়নি অর্থাৎ শেখ হাসিনা যাদেরকে ইচ্ছা মতো দিয়েছেন টাকা পয়সা বাড়ি গাড়ি সব তারপরেও যারা শেখ হাসিনাকে বাঁচাতে পারেন দলের নেতাকর্মীরা এই পাঁচ তারিখে কিন্তু শেখ হাসিনাকে সাহায্য করেনি অর্থাৎ পাঁচ তারিখে আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে রাজপথে দেখা যায়নি এজন্য কিন্তু শেখ হাসিনা তার নিজের দলের লোকদেরকেও কিন্তু সাহসা করবে এমনটাও কিন্তু তার মনে জিদ রয়েছে অতএব সকলেই সাবধান এমন শাসক থেকে